সুমন ভাইকে হারাতে চায় না চুনারুঘাট মাধবপুরের মানুষ। আপনারা দেখছেন এই মাধবপুর উপজেলা গেটের সামনে হাজার হাজার মানুষ নিয়ে মানববন্ধন আপনারা দেখতে পাচ্ছেন।
যিনি আমাদেরকে সৃষ্টি করেছে। জীবন বারবার, মৃত্যু একবার, মরে তো যাবই, কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য লড়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। জীবন বারবার, মৃত্যু একবার, মরে তো যাবই, কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য লড়ে যাব। আমরা কাপুরুষের মতো 300 বছর বাঁচতে চাই না, আমরা ব্যারিস্টার সুমনের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। জীবন বারবার, মৃত্যু একবার, মরে তো যাবো, কিন্তু ব্যারিস্টার সুমনের জন্য লড়ে যাবো। সত্যের জন্য যারা লড়ে গেছে তারা ইতিহাস রচনা করে গেছে। আজকে থেকে 500 বছর আগে বাবা শাহজালাল স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। 1 ঘন্টার জন্য ওনার জিয়ারত বন্ধ হয় নাই। একদিন ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই থাকবে না, এই মাধবপুরবাসী, এই চুনারুঘাটবাসী 1 ঘন্টার জন্য ওনাকে ভুলবে না, ভুলবে না, ভুলবে না। টাকা দিয়ে বড়ি কিনা যায়, মাটির সময় কিনা যায় না। টাকা দিয়ে বিছানা কিনা যায়, ঘুম কিনা যায় না। টাকা দিয়ে দুর্নীতিবাজদেরকে কিনা যায়, ব্যারিস্টার সুমনকে টাকা দিয়ে কিনা যায় না। ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে, তাদেরকে বলে দিতে চাই, সুমনকে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশাল মানববন্ধন কিন্তু সরাসরি আমরা মাধবপুর থানা এখানে আপনার উপজেলা গেটের সামনে আমরা সরাসরি আপনাদের সাথে জয়েন হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যারিস্টার সুমন ভাইয়ের যে নির্বাচনী প্রচারণার বিশাল সমাবেশ হয়েছিল, এখানের পাশে আপনার উপজেলা গেটের সামনে আপনার এই মানববন্ধনটি কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখছেন।
সংগ্রামী সাথী বন্ধুরা, বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের জানেন আপনারা সিলেট বৃহত্তর সিলেট বিভাগের প্রবেশদ্বার, আমরা যেখানে দাঁড়িয়েছি মাধবপুর উপজেলা বৃহত্তর সিলেটের প্রবেশদ্বার। আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, কিন্তু সকলকে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আমাদের গাড়ি
তো ইতিমধ্যে আমরা রয়েছি মাধবপুর উপজেলা গেটের সামনে। আপনার এখানে এই ব্যারিস্টার সুমনকে হারাতে চায় না চুনারুঘাট মাধবপুরের মানুষ তথা সারা বাংলাদেশের।
সংগ্রামী ভাইরা, অনুরোধ করছি, বিনয়ের সাথে অনুরোধ করছি রাস্তাটি ক্লিয়ার করার জন্য। অনেক ইমার্জেন্সি রোগী আছে, অনেক ইমার্জেন্সি গাড়ি আছে, কোনো গাড়ি চলাচল যেন বিঘ্ন নাই ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। আজকে আমাদের মানববন্ধন সফল করতে হলে আমাদের মানুষের যেন কোনো চলাচলে বিঘ্ন নাই ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের অত্যন্ত জরুরি গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, রোগীর গাড়ি আছে, বিদেশ যাত্রীর গাড়ি আছে, কোনো গাড়ি যেন জ্যামে আটকে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দুই পাশে রোডের দুই পাশে সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে মানববন্ধনে অংশগ্রহণ করুন। সংগ্রামী ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সারিবদ্ধভাবে দুই পাশে দাঁড়িয়ে আপনারা রাস্তাটা ক্লিয়ার করার জন্য বারবার অনুরোধ করছি। এ পর্যায়ে আসছে।